আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকে আমরা নাজেরা পড়া শিখব সূরা আল বাকারা এর সত্তর নম্বর আয়াত থেকে চুয়াত্তর নম্বর আয়াত পর্যন্ত ইনশাআল্লাহ। আমরা শুরু করছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قالوا ادع لنا। قالوا এই জায়গাতে ক এক আলিফ মাদ, লুদ লাম দালকে ধরবে এবং দাল কলকলা করতে হবে। কলুদ উ লানা এক আলিফ মাদ, রব্বাকা র পুর হবে, ইউবাইয়িল লানা লানা এক আলিফ মাদ, ইউবাইয়িল লানা, এখানে কিন্তু নুন বাদ দিতে হবে। হ্যাঁ, নুন বাদ দিয়ে লামকে ধরে আমরা পড়ব ইউবাইয়িল লানা। মাহি, যদি কেউ এখানে থামে তবে লাম আলিফ আছে, আমরা না থামার চেষ্টা করব। মা এক আলিফ মাদ, হিয়া ইন্নাল বাকারা, ইন্না ওয়াজিব গুন্না, বাকারা পর হবে, তাশাবাহা সাতে এক আলিফ মাদ, আলাইনা আলাই দ্রুত পড়তে হবে, হরফে লিন না এক আলিফ মাদ। এরপরে দ্বিতীয় লাইন, দ্বিতীয় লাইনে ওয়া ইন্না, ইন্না ওয়াজিব গুন্না, না বলে এখানে তিন আলিফ টানতে হবে। উপরে দেখেন তিন আলিফের চিহ্ন আছে, যে পরে হামজা আছে এই কারণে। ইনশাআল্লাহ, ইন ইকফা গুন্না, নুন সাকিনের পরে শিন আসছে, শা চার আলিফ মাদ হবে, আল্লাহ, আল্লাহ শব্দের লাম পোর হবে, যেহেতু আল্লাহ শব্দের লামের পূর্বে এখানে জবর আছে। লামুহতাদুন, মুহ ধাক্কা দিয়ে উচ্চারণ করবেন, তা দুন, দুতে তিন আলিফ টেনে নুনে আমরা সাকিন দিয়ে পড়ব। তাহলে এই আয়াতটা আমরা একটু প্র্যাকটিস করি।
قالوا ادع لنا ربك يبين لنا ما هي إن البقر إن البقر تشابه علينا وإنا إن شاء الله وإنا إن شاء الله لمهتدون. আমরা আয়াতটা আবারও পড়ছি। قالوا ادع لنا ربك يبين لنا ما هي إن البقرة تشابه علينا وإنا إن شاء الله لمهتدون. এরপরে একাত্তর নম্বর আয়াত। ক্বালা, কফে এক আলিফ মাদ, ক্বালা ইন্না ওয়াজিব গুন্না, হু এক আলিফ মাদ, ইয়াকুলু কু এক আলিফ মাদ, ইন্নাহা ইন্না ওয়াজিব গুন্না, হা এক আলিফ মাদ, বাকারাতুল বাকারা র পুর হবে, আর এই তা এই লামকে এখানে পরের লাইনে তাসদিদ আছে, লামকে ধরবে, তাহলে বাকা র বাকারাতুল লা এক আলিফ মাদ, যালুলুন যা যা জাল নরম হবে, লু এক আলিফ মাদ, লো তানবিনের পরে দেখেন তা আসছে ইকফা গুন্না, লো তুসিরুল, সি একালিফ মাদ, রুল আর দ, র পড় হবে, ওয়ালা একালিফ মাদ, তাসকিল কফ লামকে ধরবে, আবার ইয়া দেখে টেনে ফেলবেন না, ওয়ালা তাসকিল হার সা, হার র পড় হবে সা। তো আমরা যদি এখানে সা আছে, যদি আমরা এখানে অক্ষ করি তখন হারফ বলবো। মুসাল্লামাতুল লা, মুসাল্লামাতুল লা একালিফ মাদ, শিয়াতা, শিয়া ইয়া তা, ফিহা, ফিতে একালিফ মাদ, হাতে একালিফ মাদ। পরের লাইনে কলুল, ক একালিফ মাদ, লুল লাম, এই লামকে ধরবে, মাঝখানে যে ওয়াও আছে দুইটা আলিফ আছে বাদ। কলুল আনা, হামজা আছে দেখেন, আ একালিফ মাদ, জি ইতা, আবারও হামজা, জি ইতা, বিল হক, এখানে কলকলা, শক্ত করে কলকলা করতে হবে। আপনাদের হয়তো মনে আছে কলকলা কুবরা যেটা, সেটা এখানে করতে হবে। ফাযাবাহুহা, ফাযা জাল নরম করবেন, বাহু হা গলার মাঝখানে চেপে ধরবেন, এক আলিফ টানবেন, পরের হাতে হা এটা ধাক্কা দিয়া হা, হাই হাওয়াজ এক আলিফ মাদ হবে। ওয়ামা, মাতে এক আলিফ মাদ, কাদু কাফে এক আলিফ মাদ, দু এক আলিফ মাদ, ইয়াফআলুন লুতে তিন আলিফ টেনে নুনে সাকিন দিয়ে আমরা ওয়াকফ করব। তাহলে আমরা একটু একটা তিলাওয়াত করি, যে আমরা যে রুলসগুলো বললাম সে অনুযায়ী কিভাবে তিলাওয়াত করব।
قال إنه يقول إنها بقرة لا ذلول تثير الأرض لا ذلول تثير الأرض ولا تسقي الحرث مسلمة لا شية فيها. قالوا الآن جئت بالحق فذبحوها وما كادوا يفعلون.
আমরা আবারও পড়ছি।
قال إنه يقول إنها بقرة لا ذلول تثير الأرض تثير الأرض ولا تسقي الحرث مسلمة لا شية فيها. قالوا الآن جئت بالحق فذبحوها وما كادوا يفعلون.
এবার আমরা বাহাত্তর নম্বর আয়াত দেখি। বাহাত্তর নম্বর আয়াতে ওয়াইদ কাতালতুম, ওয়াইদ ঈদ জাল নরম করবেন, কাতালতুম নাফসান, দেখেন তানবিনের পরে ফা আসছে মানে ইকফা গুন্না, নাফসান ফাদ্দা, দালে তাসদিদ আছে, খাড়া জবর আছে, খেয়াল করে একালিফ মাদ করতে হবে। রাতুম ফিহা, ফিতে একালিফ মাদ, হাতে একালিফ মাদ। ওয়াল্লাহু, ওয়াল্লাহ লাম পড় হবে, আল্লাহ শব্দের লাম। মুখরিজুম, তানবিনের পরে মিম আসছে, তাহলে নুন সাকিনের ঈদগামের গুণনা করতে হবে। জুম মা একালিফ মাদ হবে। কুতুম, নুন সাকিনের পরে দেখেন তা আসছে, ইকফা গুন্না। কুতুম তাকতুমুন, শেষ শব্দ তাকতুমু, এখানে আমরা তিন আলিফ টেনে নুনের সাকিন দিয়ে আমরা অক্ষ করব। তাহলে এবার আমরা একটা একটু মশক করি।
وإذ قتلتم نفسا فادارأتم فيها والله مخرج ما كنتم تكتمون.
وإذ قتلتم نفسا فادارأتم فيها والله مخرج ما كنتم تكتمون.
আমরা এবার পরের আয়াতে চলে যাব, বাহাত্তর নম্বর আয়াত শেষ করলাম। এবার আমরা যাব তিয়াত্তর নম্বর আয়াতে। ফাকুল নাদ, নাদ নুন দদকে ধরবে, রি র বারিক হবে, বু একালিফ মাদ হবে, হু বি বা দুই হা হাতে একালিফ মাদ, কাযালিকা কাযা যা একালিফ মাদ, ইউহইয়িল্লাহু, এখানে একটু খেয়াল করবেন, ইউহইয়িল ইয়া লামকে ধরবে, আর আল্লাহ শব্দে লামের আগে যেহেতু ইয়াতে জের আছে, লা অর্থাৎ লাম বারিক হবে, হুল মাউতা মাউ দ্রুত পড়তে হবে, তা একালিফ মাদ হবে, এখানে লাম আলিফ আছে, আমরা না থামার চেষ্টা করব। ওয়ায়ুরিকুম, ওয়া ইউ রি রি র বারিক হবে, একালিফ মাদ হবে, কুম আয়াতি, যদি আমরা এখানে থামি, আর না থামলে আয়াতিহি, তো আ একালিফ মাদ, ইয়া একালিফ মাদ, তিহি একালিফ মাদ, লাআল্লাকুম তাকিলুন, লুতে তিন আলিফ টেনে নুনে সাকিন দিয়ে আমরা ওয়াকফ করব। তাহলে আমরা এই আয়াতটা পড়ি।
فقلنا اضربوه ببعضها كذلك يحيي الله الموتى ويريكم ويريكم آياته لعلكم تعقلون.
আমরা আবারও পড়ছি।
فقلنا اضربوه ببعضها كذلك يحيي الله الموتى ويريكم آياته ويريكم آياته لعلكم تعقلون.
আমরা আমাদের আজকের পড়ার শেষের আয়াতটা পড়ি। শেষের আয়াতটা দেখতেই পাচ্ছেন একটু লম্বা আছে। তো আমরা তিয়াত্তর নম্বর আয়াত শেষ করলাম। এবার আমরা চুয়াত্তর নম্বর আয়াতটা পড়বো ইনশাআল্লাহ। খেয়াল করবেন চুয়াত্তর নম্বর আয়াত, সুম্মা ওয়াজিব গুন্নাহ, সুম ধরে রাখবেন।
قست قلوبكم,
কুলু এক আলিফ মাদ, বুকুম দেখেন মিম সাকিনের পরে মিম আসছে, তার মানে এটা মিম সাকিনের ইদগাম। কুলুবুকুম মিম বাদি, দেখেন নুন সাকিনের পরে বা আসছে। এখন আমরা নুন সাকিনকে মিম দ্বারা পরিবর্তন করে পড়ব। এটা নুন সাকিনের ইকলাব। তাহলে মিম ছিল, আমরা পড়ব মিম এবং গুণা করব বাদি। খেয়াল করে পড়বেন এখানে মিম বাদি। যালিকা, যা একালিফ মাদ, ফাহিয়া কাল হিজা, হিজা একালিফ মাদ, রাতি আও আশাদ্দু কসওয়া। তাহলে এর মধ্যে কোনো মাদ নাই। আও হরফে লিন দ্রুত পড়তে হবে। কসওয়া গোলতা আছে উপরে দুই জবর আছে, আমরা এখানে থামবো। আপনারা জানেন তাতে যদি গোলতাতে যদি আমরা অক্ষ করি এটা সর্ব অবস্থায় হায় সেকেন্ড দিয়ে পড়তে হবে। তাহলে কসওয়া। ওয়া ইন্না, ইন্না ওয়াজিব গুন্না, মিনাল হিজাজাতে একালিফ মাদ, রাতি লামা একালিফ মাদ, ইয়াতাফাজ্জারু, ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার। এখানে আনহা খাড়া জবর আছে, রতে সাকিন দেব, তখন আমরা এক আলিফটা তিন আলিফ হয়ে যাবে। এখানে তিন আলিফ টেনে রতে সাকিন দিয়ে অক্ষ করব। ওয়া ইন্না এখানে ওয়াজিব গুন্না, মিনহা এক আলিফ মাদ, লামা এক আলিফ মাদ, ইয়াশাক্কু শব্দটা ভালো করে খেয়াল করবেন যেন ভুল না যায়। ইয়াশ তারপরে শাক তারপরে ক তারপরে কু, ইয়াশাক্কু ফায়াখরুজু মিনহুল মা, মিমে চার আলিফ টানবো, হামজা আছে সাকিন দিব, মা টেনে সাকিন, মা খেয়াল করে একটা টান দিয়ে চার আলিফ টান দিয়ে তারপরে হামজাতে সাকিন দিতে হবে। ওয়া ইন্না, ইন্নাতে ওয়াজিব গুন্না, মিনহা এক আলিফ মাদ, লামা এক আলিফ মাদ, ইয়াহবিতু হা ধাক্কা দিবেন, বি তু, তু খেয়াল করতে হবে, এটা কিন্তু তা না, তোয়া, ইয়াহবিতু মিন খাশইয়াতিল্লাহ, এখানে লাতে তিন আলিফ টানতে হবে, আর এটা লামটা বারিক হবে, যেহেতু আগেই দেখতে পাচ্ছেন তার নিচেই জের আছে, মানে এখানে আল্লাহ শব্দের লাম বারিক হবে, লা হবে, টেনে শেষে হায়ে সাকিন দিয়ে অক্ষ করতে হবে। ওয়ামাল্লাহু, মিম এই আল্লাহ শব্দের লামকে ধরবে, মাঝখানে যে দুইটা আলিফ আছে লাম আছে সব বাদ। ওয়ামাল, তাহলে এই আল্লাহ শব্দের লামের আগে আমরা জবর পাচ্ছি, এজন্য এটা ল হবে। ওয়ামাল ল একালিফ মাদ হু, বিগাফিলিন গ একালিফ মাদ, ফিলিন আম্মা আম ওয়াজিব গুনাহ মা একালিফ মাদ, তা'মালুন লুতে তিন আলিফ টেনে নুনে সাকিন দিয়ে আমরা অক্ষ করব। তাহলে আমরা আয়াতটা পড়ি।
ثم قست قلوبكم من بعد ذلك فهي كالحجارة فهي كالحجارة أو أشد قسوة وإن من الحجارة لما يتفجر منه الأنهار وإن منها لما يشقق فيخرج منه الماء وإن منها لما يهبط من خشية الله وما الله بغافل عما تعملون.
আমরা আয়াতটা সেকেন্ড টাইম আবারও পড়ছি।
ثم قست قلوبكم من بعد ذلك فهي كالحجارة فهي كالحجارة أو أشد قسوة. وإن من الحجارة لما يتفجر منه الأنهار وإن منها لما يشقق فيخرج منه الماء وإن منها لما يهبط من خشية الله وما الله بغافل عما تعملون.
আমরা এই পর্যন্ত সুন্দর করে বাসায় প্র্যাকটিস করে আসবেন, যেন ক্লাসে কোনো ভুল না যায়। আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ কোরআন শিক্ষার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।